বলটু আজকে আমি তোমাদের যুক্তিবিদ্যা শেখাবো এই যে ধরো তুমি চেয়ারে বসেছ আর চেয়ার মাটি স্পর্শ করে আছে তার মানে তুমি মাটিতে বসেছ এরকম একটা উদাহরণ দাও তো ধরুন স্যার আপনি মুরগি খেয়েছেন আর মুরগিটা আমি দেখেছি কেচু খেয়েছে তার মানে হলো আপনি কেচু খেয়েছেন কি ওয়াক টু বলতো তোকে কি পড়ালাম আর কি লিখেছিস মাই হেড মানে কি মাই হেড মানে সবার মাথা কি আমি তো পড়িয়েছি মাই হেড মানে আমার মাথা স্যার ভাষায় বাবাকে বলেছিলাম বাবা বলল মাই হেড মানে আমার মাথা মানে তার মাথা ভাই বলল মাই হেড মানে তার মাথা আবার মাকে বললাম সেও বলে মাই হেড আমার মাথা মানে তার মাথা তাহলে হলো না মাই হেড মানে সবার মাথা বল্টু গতকাল যে বলেছিলাম চারটা ইংরেজি বাক্য শিখে রাখতে তা শিখেছ নো স্যার কেন নাও আই বিজি স্যার যতই ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে ডোন্ট ডিস্টার্ব মি এত বড় সাহস ইউ শাট আপ বিয়াদব ছেলে তোমাকে আমি আর পড়াবো না কেন স্যার আমি তো চারটা ইংরেজি বাক্যই বলতে পেরেছি বলতো বলটু টেবিলে যদি পাঁচটা মাছি থাকে আর একটি মাছি থাপ্পড় দিয়ে মেরে ফেলা হয় তাহলে টেবিলে আর কয়টা মাছি থাকবে একটা স্যার হ্যাঁ কিভাবে স্যার থাপ্পড় খেয়ে উড়ে যাবে শুধু মাটা পড়ে থাকবে যারা নিজেদেরকে বোকা ভাবো তারা উঠে দাঁড়াও কিরে বলটু তুই উঠে দাঁড়ালি কেন তুই কি নিজেকে বোকা ভাবিস স্যার আপনি প্রশ্নটা করে একাই দাঁড়িয়ে আছেন কেমন লাগে না বলতো বলতু জনক কয় প্রকার এইটা তো খুব সোজা জনক হলো দুই প্রকার একটা হলো জাতির জনক আর একটা হলো আশঙ্কা জনক আমার সাথে উল্টা পাল্টা কথা হ্যাঁ তোর উত্তর হয় নাই আরো এক প্রকার জনক আছে আমি তোর এখন ব্যাগ দিয়া পিটামু আর সেটা হবে বিপদ জনক তাহলে তো আমি আরো বলতে পারি এই যেমন ধরেন আরেক প্রকার আছে আমি এখন খিচা দিমু একটা তোর মানে পালাইয়া যাবো আর সেটা হবে সুবিধাজনক আর তারপরে যদি আপনি

তাহলে আপনি যদি ডুবে যান উদ্ধার করব না কেন আমি আবার কি অপরাধ করলাম কারণ আপনার ছাদে তো মাল নাই কি কি বলতে চাস বেয়াদব মানে মানে আপনার মাথায় তো চুল নাই মানে আপনার মাথায় তো চুল নাই কি বলটু ইঁদুর লিখতে তুমি চন্দ্রবিন্দ দাওনি কেন স্যার ইঁদুরটা কি একটা বিড়াল তাড়া করছিল কিন্তু ইঁদুরটাকে ধরতে না পারলেও এর চন্দ্রবিন্দুটাকে ধরে খেয়ে ফেলেছে আচ্ছা স্যার আমি যেই কাজটা করিনি তার জন্য কি শাস্তি পাব না কখনোই না যেটা তুমি করনি তার জন্য কেন শাস্তি পাবে গতকাল আমাকে যে পড়া আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন সেটা আমি করিনি আশা করছি আপনি আপনার কথা রাখবেন আশা করছি আপনি আপনার কথা রাখবেন কি রে কাল তোর পরীক্ষা এখনো ঘোরাঘুরি করিস হ্যাঁ স্যার কিন্তু একটা সমস্যা কি সমস্যা বল স্যার আমার চুল কেটে লাল করে দেন কি কাছে বলতেছি আপনি যা ভাবছেন তা না কি তাহলে আমার সাথে কি না স্যার আমার নাম করিম লাল কিন্তু অ্যাডমিটে ভুল করে করিম বাল লিখেছেন তাই বলছিলাম যদি বালটা কেটে লাল করে দিতেন বল্টু তুমি গতকাল ভাইস প্রিন্সিপাল স্যারের বাসার পাশ থেকে আম চুরি করে খেয়েছ জি না স্যার সত্যি করে বল পরে কিন্তু জানতে পারলে কলেজ থেকে বের করে দেব না স্যার আমি খাইনি দেখ কিন্তু আমি কিন্তু রুম চেক করব রুমে যদি বাকল বা বিচি পাই তাহলে কিন্তু খবর আছে হ্যাঁ সমস্যা নেই স্যার সব বাইরে ফেলে দিয়েছি সব বাইরে ফেলে দিয়েছি বলতো বলটু আমাদের পায়ের জুতা কি দিয়ে তৈরি হয় চামড়া দিয়ে স্যার আচ্ছা চামড়া কোথায় পাওয়া যায় গরুর গা থেকে স্যার আচ্ছা এখন বলতো দেখি কোন সে জীব যে তোমাদের পায়ের জুতাও জোগায় আবার নানা খাবার জিনিসও সরবরাহ করে আমার বাবা স্যার আমার বাবা স্যার বলতো বলটু সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি হাতি স্যার কেন আরে দেখেন নাই খুশিতে সব সময় বের করে রাখে হাতি খুশিতে সবসময় সময় বের করে রাখে বলো বলটু একটা বাল্ব কিভাবে লাগাতে হয় স্যার এটা তো খুব সোজা বাল্বটাকে হোল্ডারের উপরে ধরে ঘরটাকে ডান দিকে ঘুরিয়ে দিতে হবে ছাত্ররা রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে এবার তুমি যে প্রথম হয়েছ কিছু একটা বলো আমার এই সফলতার জন্য প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই ইন্টারনেট গুগলকে উইকিপিডিয়াকে কে মাইক্রোসফট অফিস ফেসবুক এবং কপি পেস্টকে আচ্ছা বলতো দেখি মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না স্যার তাহলে তো মুরগি ডিম পাড়ার সাথে সাথে ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত আমাদের আর ডিম খাওয়া হতো না আরে বলটু তোর মন খারাপ কেন কই না তো স্যার আরে বল্টু বল বল তুই অনেক বড় হয়েছিস আর লজ্জা পাস না বন্ধু ভেবে বলে ফেল আর বলিস না দোস্ত তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না মারামারি করছিস কেন স্যার গার্লফ্রেন্ড কে কিস করেছে তোর আমার গার্লফ্রেন্ড্রেন্ডটাকে আপনার মেয়ে স্যার এই তুই থামলি কেন মার শালাকে আচ্ছা বলটু বলতো একটা মোরগের ডিম ডিমের চালে রাখা হলে তখন কি হবে ডিমটা পড়বে না শুনে ভেসে থাকবে মানে স্যার আপনি তো বললেন সেটা মোরগের ডিম তো মোরগ তো ম্যাজিক ছাড়া আর ডিম পারবে না তো ম্যাজিকের ডিম তো তাই এটা শূন্যে ভেসে থাকবে বলতো বলটু শালক সংশ্লেষণ কাকে বলে স্যার পড়ে এসেছি কিন্তু মনে পড়ছে না আচ্ছা কতটা মনে আছে স্যার শেষের দিকটা তাই নাকি ঠিক আছে শেষের দিকটাই বল একেই সালক সংশ্লেষণ বলে একেই সালক সংশ্লেষণ বলে পরীক্ষার হল থেকে এক ছেলে স্যারের অনুমতি নিয়ে টয়লেটে গেল টয়লেটে আগেই একটা বই রাখা ছিল প্রশ্নের উত্তর বের করে পড়ে আসতে আসতে অনেকক্ষণ দেরি হয়ে গেল তার ফিরে আসতেই স্যার কোষে দমক লাগালেন বলটু বল্টু টয়লেট থেকে আসতে এত দেরি হলো কেন কি এই ছাত্ররা আর কেউ যাবে নাকি না স্যার ওরা ভালো করেই বাসা থেকে লেখাপড়া করে এসেছে বলতো বল্টু ভেজালের বিপরীত কি ভেজালের বিপরীত খাঁটি স্যার গুড গুড ব্যাড স্যার বেয়াদব আদব দাঁড়া বস বলো তো বলটু উভয় চোর কাকে বলে স্যার যা জলে ও স্থলে উভয় জায়গায় চলতে পারে তাকেই উভয় বলে ভেরি গুড তাহলে এবার একটা উভয় চোর প্রাণীর উদাহরণ দে হ্যাঁ স্যার এই জিরোনি এই মেপে দেখাও তো আমেরিকা কোথায় স্যার গুড গুড এই যে বল্টু বলতো আমেরিকা কে আবিষ্কার করেছেন রনি স্যার বল্টু লেখা পড়ায় তুমি বেজায় খারাপ করছো কাল তোমার বাবাকে স্কুলে আসতে বলবে তার সাথে পরামর্শ করতে হবে কিন্তু তার জন্য তো ফি লাগবে কি ফি কিসের জন্য স্যার আমার বাবা তো উকিল এক বিন্দু পরামর্শ দেন না বল্টু কি রে তুই পিড়ি খায়ছিস তাহলে তোর হাতে গন্ধ কেন স্যার একটু আচ্ছা স্যার আপনার মাথায় এত বড় কেন তবে রে বল্টু স্যার এটা মুখে বললেই তো হতো শুধু শুধু প্র্যাকটিক্যাল দেখাতে গেলেন কেন কি বলটু তুই ক্লাসে ঘোমাচ্ছিস কেন স্যার আপনার কন্ঠ এত সুন্দর শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি তাই নাকি তাহলে বাকি স্টুডেন্টরা ঘোমাচ্ছে না কেন স্যার কারণ ওরা তো আমার মতো আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে না তাই বলতো বলতো আকবর কবে ছিলেন স্যার এটা তো বইয়ে নেই কি কে বলেছে বইয়ে নেই এই যে আকবরের নামের পাশে লেখা আছে 1542 থেকে পাঁচ 1605 ওটা জন্ম মৃত্যুর তারিখ আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন

স্যার পুরো খেলাটা তো আর নষ্ট হতে দেওয়া যায় না স্কুলের খেলা বলে কথা তাই না স্যার আচ্ছা বলটু বলতো এই যে অতিথি পাখিরা শীতকালে এত দূরে উড়ে আসে কেন স্যার এত দূরে তো আর হেঁটে আসা সম্ভব নয় তাই উড়ে উড়ে আসে ছাত্ররা আজকে তোমাদেরকে আমি একটা দারুণ অঙ্ক শিখাবো। আচ্ছা বলটু, বল তো জন মিলে একটা দেয়াল গাঁথতে 12 ঘন্টা সময় লাগে। 5 জন মিলে সেই দেয়াল গাঁথতে কতক্ষণ সময় লাগবে? স্যার, একই দেওয়াল আবার গাঁথতে যাবে কেন? মানে? স্যার, দেওয়াল তো আমার আগের 15 জনই গেতে বন্ধুরা, আমি তোমাদের প্রিয় বলটু। আমার মজার মজার সেরা জোকস পাবে শুধু এখানেই।